Welcome বন্ধুরা, WBSSC 26,000 চাকরি প্রার্থী বাতিল হওয়ার পরেও কিন্তু এখন আর জট আস্তে আস্তে জটিল হচ্ছে। কেননা এবার 2014 সালের টেটের পরে প্রশ্ন উঠছে কিন্তু 2017 সালের যে প্রাথমিক TET হয়েছিল তার পরীক্ষার ভবিষ্যৎ নিয়ে। তো কী রয়েছে আপডেট অবশ্যই ভিডিও স্কিপ না করে প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত আপনারা দেখুন এবং জানুন। ভিডিওটা দিলে কিন্তু পুরো আপডেটটি আপনারা পাবেন। 2017 সালের যে প্রাথমিক TET পরীক্ষা হয়েছিল তাতে একটি মামলা হয়েছিল যেখানে প্রশ্ন যে প্রায় অনেকগুলি, একটি দুটি নয়, প্রায় 21টি প্রশ্ন কিন্তু ভুল রয়েছে এবং সেটা নিয়েই মামলা হয়। TET পরীক্ষায় একটা দুটো প্রশ্ন ভুল থাকাটা সেটা আমরা দেখেছি, প্রত্যেকবারই কিছু না কিছু ভুল থাকে, কিন্তু একেবারে 21টা প্রশ্ন ভুল, সেটা নিয়েই কিন্তু অভিযোগ চাকরি প্রার্থীদের একাংশ, তারা কিন্তু কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করে। বিষয়টি নিয়ে অনুসন্ধানের নির্দেশ দিয়েছেন কিন্তু বিচারপতি রাজশেখর মান্থা। শুনানিতে প্রাথমিক রিপোর্টের ভিত্তিতে যেটা জানা গিয়েছে যে 21টি প্রশ্ন ভুল আসার অভিযোগে জানা গিয়েছে যে 21টি প্রশ্ন ভুল আসার অভিযোগের প্রাথমিক সর্বত্র আছে এবং বিষয়টি খোলসা করে যেটা বলা যাচ্ছে যে কলকাতার হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার এজলাসে চাকরি প্রার্থীদের একাংশ মামলা দায়ের করে জানায় যে 2017 সালের প্রাথমিকের TET পরীক্ষায় 21টি প্রশ্ন ভুল ছিল। তারা এই প্রশ্নগুলোর সম্পূর্ণ যে নম্বর সেইটা দেওয়ার কিন্তু দাবি তোলে। এরপরে বিচারপতি মান্থা বিশেষজ্ঞ কমিটি গঠন করে এবং প্রশ্নপত্রে আদৌ কোনো ধরনের ভুল ছিল কি না সেই বিষয়টি কিন্তু খতিয়ে দেখার নির্দেশ দেন। তবে সূত্রের খবর, ভুল প্রশ্নের সংখ্যা দু চারটে এদিকে ওদিকে হলেও কিন্তু ওই পরীক্ষায় যে বেশ কিছু প্রশ্নে গোলমিল ছিল তা নিয়ে কিন্তু বেশিরভাগ যে পরীক্ষার্থী তারা কিন্তু টের পেয়েছিল। তবে শুধু বিশেষজ্ঞ কমিটি গঠনের নির্দেশ দিয়েই কিন্তু থেমে থাকেননি বিচারপতি। তিনি জানিয়েছেন, প্রশ্নপত্রে যদি সত্যিই ভুল থাকে তবে ভুল প্রশ্ন পিছু সম্পূর্ণ নম্বর TET পরীক্ষার্থীদের দিতে হবে পর্ষদকে, মানে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। এবং এই বিষয়টি আরও ভালো করে খতিয়ে দেখার জন্য বিশ্বভারতী যে বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে একটি বিশেষজ্ঞ কমিটি সেটা কিন্তু তৈরি করে দিয়েছেন বিচারপতি। শেষ পর্যন্ত যদি প্রশ্নপত্রে ভুল বেরায় এবং বিচারপতির এই নির্দেশ কার্যকরী হয় তবে কিন্তু 2017 সালের যে প্রাথমিক TET পরীক্ষার ভিত্তিতে যে সকল শিক্ষক নিয়োগ হয়েছে সেখানেও কিন্তু মেধা তালিকা যেটা তৈরি আবার পুনরায় হবে তার ব্যাপক পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকছে। সেক্ষেত্রে আরও বেশি কিছু শিক্ষকের চাকরি নিয়ে কিন্তু টানাটানি শুরু হতে পারে, ইতিমধ্যেই এটা কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এবং এই বিষয়ে প্রাথমিক শিক্ষা পর্ষদকে নীতিগত সিদ্ধান্ত গ্রহণের জন্য কয়েকদিন মাত্র সময় দিয়েছেন বিচারপতি। পাশাপাশি এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য হয়েছে 11ই জুন।
এবার দেখার বিষয় যে নেক্সট শুনানি বা নেক্সট যেদিন হেয়ারিং রয়েছে সেদিন কি আপডেট উঠে আসে। এই ধরনের বিভিন্ন আপডেট যদি উঠে আসে অবশ্যই এই বিষয়ের নতুন আপডেট সঙ্গে সঙ্গে আপনাদের সাথে সেটা শেয়ার করার চেষ্টা করব। এই ধরনের বিভিন্ন আপডেট পেতে, বিভিন্ন নিয়োগের বিজ্ঞপ্তি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এখনকার মতো এখানেই শেষ করছি। ধন্যবাদ।